নমস্কার, আমি শ্রী biplabshastri. আপনারা দেখছেন bhaggerdishari ইউটিউব চ্যানেল। এই bhaggerdishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনা বলবো না, মাসিক রাশিফল মার্চ 2024। এই মার্চ মাসটি আপনাদের কাছে কেমন যাবে এই বৃষ রাশি এবং বৃষলগ্নের মানুষদের? আপনাদের অর্থ, কর্ম, স্বাস্থ্য, যারা ব্যবসা বাণিজ্য করছেন, আপনার সন্তান কেমন থাকবে, আপনার আয় ব্যয় কেমন থাকবে, আসুন আমরা দেখে নিই এই ভিডিওর মাধ্যমে। তাই নতুন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আমার এই চ্যানেলটিকে একটু আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। আর পুরনো দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যারা আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে আর কথা বাড়াবো না, চলে আসবো মূল আলোচনায়। বৃষরাশি বৃষলগ্নের মানুষদের মার্চ মাসটি কেমন যাবে আসুন দেখে নিই এই ভিডিওর মাধ্যমে। তাহলে প্রথমেই দেখব আপনার রাশি লগ্নের সাপেক্ষে গ্রহের কি অবস্থান থাকছে মার্চ 1 মার্চ। আপনার রাশিতে কেউ থাকছে না, দ্বিতীয় কেউ থাকছে না, তৃতীয় কেউ থাকছে না, চতুর্থ কেউ থাকছে না, পঞ্চম ভাবে থাকছে কেতু, ষষ্ঠে থাকছে চন্দ্র। তার যাত্রা শুরু করবে এই আপনাদের ষষ্ঠ ভাব থেকে। চন্দ্রর যাত্রা ষষ্ঠ ভাব থেকে আপনাদের চন্দ্র একটা রাশিতে সোয়া দুদিন করে অবস্থান করে থাকে। সপ্তমে কেউ থাকছে না, অষ্টমে কেউ থাকছে না, আপনাদের ভাগ্য ভাব নবমে থাকছে শুক্র মঙ্গল, দশম ভাব আপনাদের কর্মভাব, সেখানে থাকছে শনি, রবি এবং বুধ। একাদশ ভাবে থাকছে রাহু, দ্বাদশ ভাবে থাকছে বৃহস্পতি। এই হচ্ছে গ্রহের অবস্থান। তাহলে প্রথমেই বলবো আপনাদের স্বাস্থ্য বিষয়ে। স্বাস্থ্য বিষয়ে কিন্তু অশুভ ফল। স্বাস্থ্য বিষয়ে একটু অ্যালার্ট থাকবেন, যখন তখন একটা রোগের সমস্যায় পড়ে যেতে পারেন। যাদের পুরনো রোগ আছে সেই রোগ নিয়ে আরো দৌড়ঝাঁপ, একটু হয়রানি বারবারন্ত হয়ে যেতে পারে এই মার্চ মাসে। এক কথায় আপনাদের স্বাস্থ্য বিষয়ে অশুভ।
তারপরে চলে যাব কর্ম বিষয়। আপনাদের দশম ভাবে থাকছে শনি, রবি এবং বুধ। দশমপতি দশমে, কিন্তু খুবই ভালো। শনি গ্রহটি এমনিতেই মানে স্লো প্ল্যানেট, খুব ধীর স্থির গ্রহ, এবং এই শনি কিন্তু আবার কর্মফলদাতারও কারক গ্রহ। সেই দশমপতি শনি দশমে, কিন্তু সঙ্গে থাকছে রবি এবং বুধ। এবার রবি আপনাদের চতুর্থপতি, বুধ হচ্ছে আপনাদের দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি। সেই দ্বিতীয় পতি পঞ্চম পতি বুধ এবং চতুর্থপতি রবিকে নিয়ে শনি কর্ম অধিপতি অবস্থান করবে আপনাদের কর্মভাবেই। কর্ম বিষয়ে শুভ ফল বলবো, কিন্তু এখানে একটা কথা আছে, শনি রবি এরা দুটো কিন্তু মানে বিপরীত ধর্মী গ্রহ। শনি সহ্য করতে পারে না রবিকে, আবার রবি কিন্তু আবার সহ্য করে শনিকে, কিন্তু শনি কখনোই সহ্য করতে পারে না রবিকে। কারণ ছায়াদেবীর গর্ভে থেকে শনির জন্ম, সেই শনি কখনোই রবিকে পিতা রূপে মানতে চায় না। সেখান থেকে একটা বিরোধ, মতবিরোধ সৃষ্টি হচ্ছে, পুরাণে আছে। তাই আবার এখানে দেখেন শনি বুধ মিত্র, আবার বুধ রবি, সেখানে বুধাদিত্য যোগ করেছে। রবি বুধও ভালো শুভ গ্রহ দুজন দুজনে। আবার এখানে শনি বুধ, সেটাও শুভ। এখানে শুধু রবির সঙ্গে শনি বসে যাওয়াতে এইখানে একটু সমস্যা করবে আপনাদের কর্মক্ষেত্রে। সেটা কি, আপনাকে যথেষ্ট পরিমাণে কিন্তু পরিশ্রম করাবে, যথেষ্ট পরিমাণে আপনাকে স্ট্রাগল করাবে, নানান রকম প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে আপনাকে কিন্তু চলতে হবে এই কর্ম বিষয়টি। নানান রকম প্রতিবন্ধকতা আসবে সামনে, কিন্তু আপনি আবার তথাপি ওভারকাম করতে পারবেন। কর্মের সফলতা আবার আপনারই চলে আসবে। কারণ বুধাদিত্য আবার এখানে শনি বুধ, সেই বিষয়টিও তো দেখতে হবে। এখানে দশমপতি দশমে, সে তো বলশালী, শনি এখানে কর্মফলদাতারও কারক। তাই কর্মের জায়গাটা শুভ হলেও কিন্তু হাজার চেষ্টার মধ্যে দিয়ে আপনাকে কিন্তু বেরোতে হবে, এটা মাথায় রেখেই আপনাকে চলতে হবে। এই মার্চ মাস অনেক রকম প্রতিবন্ধকতা আসবে।
যারা নতুন কোনো কর্ম পা দিতে চাচ্ছেন, ভালো শুভ ফল পাবেন। যারা চাকরি বাকরির চেষ্টা করছেন, হওয়ার মতো যোগ থাকলো এই মার্চ মাসে। যারা বিজনেস করছেন, বিজনেসের জায়গাটা কেমন থাকবে? আপনাদের সপ্তমপতি মঙ্গল সে নবমে ভাগ্যস্থানে, শুক্র আপনাদের ষষ্ঠপতি এবং আপনাদের রাশির অধিপতি। যারা বিজনেস করছেন, বিজনেসের জায়গাটাও কিন্তু একটু সমস্যা সৃষ্টি করবে, প্রতিবন্ধকতা সৃষ্টি করবে, নানান রকম প্রতিবন্ধকতা কিন্তু চলে আসবে বিজনেসের ক্ষেত্রে। হয়তো আশানুরূপ ফল চাচ্ছেন, সেখান থেকে কিন্তু বঞ্চিত থাকবেন। যে যে ধরনের বিজনেসই করেন না কেন, প্রত্যেকেই চায় ভালো ফল পাওয়ার জন্য, আশানুরূপ ফল পাওয়ার জন্য, কিন্তু এখানে কিন্তু একটু সমস্যা তৈরি করবে। যেহেতু আপনাদের ষষ্ঠপতি শুক্র, রাশির অধিপতি শুক্র, ষষ্ঠ ভাব, সেই ষষ্ঠপতিকে নিয়ে বসে গেছে আপনাদের সপ্তমপতি ভাগ্যস্থানে। ভাগ্যের সাপোর্টও পাবেন, কিন্তু এখানে যে যারা বিজনেস করছেন, বিজনেসের ক্ষেত্রেও কিন্তু প্রতিকূল পরিস্থিতিও কিন্তু তৈরি করবে। তাই বুঝে শুনে আপনাদের আগাতে হবে। যারা মনে করছেন মার্চ মাসে বিজনেসের পারপাসে আরো টাকা ইনভেস্ট করবেন, একটু বুঝে শুনে করতে হবে। যারা বিজনেসটাকে আরো প্রসার ঘটাবেন, অবশ্যই ঘটাতে পারেন, কিন্তু কিছু কিছু বিশেষ দিন আছে, সেই দিনগুলোকে মানে দেখে তারপরে আপনি সেই ডিসিশন নিতে পারেন। বিজনেসের জায়গাটা কিন্তু খুব একটা শুভ হলো না। আপনার বিবাহিত জীবন কেমন থাকবে? বিবাহিত জীবনেরও সুখ শান্তির জায়গাটা কিন্তু একটু সমস্যা সৃষ্টি করবে। স্বামী স্ত্রীর সঙ্গে একটু ভুল বোঝাবুঝি, সেই জায়গাটাও থাকছে। স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়ে ভোগান্তি, সেটাও থাকছে। এক কথায় বিবাহিত জীবনের কিন্তু সুখ শান্তির জায়গাটা কিন্তু কিছুটা নষ্ট করবে এই মার্চ মাসে। তারপরে চলে যাই যারা প্রেম করছেন, প্রেমের জায়গাটা কেমন থাকবে? আপনাদের পঞ্চমে কেতু, পঞ্চম ভাবে কেতু অবস্থান করছে। প্রেমের জায়গাটাও কিন্তু হতাশ, অনিশ্চয়তা ভাব কিন্তু থাকছে, ভুল বোঝাবুঝি, সেখান থেকে প্রেমটা কেটে যাওয়ার মতো পরিস্থিতি সেটা কিন্তু হতে পারে। এটা সন্দেহবাতিক, হঠাৎ মানে আপনারা দুজন দুজনে প্রেম করছেন, কিন্তু আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি হয়ে গেল, কিন্তু তার কারণটাই খুঁজে পেলেন না।
তাই প্রেমিক প্রেমিকারাও একটু বুঝে শুনে চলবেন, কথাবার্তার মধ্যে সংযত রাখবেন। আপনার সন্তান কেমন থাকবে, সন্তানের জায়গাটাও কিন্তু শুভ হবে না। সন্তান যাদের কথার অবাধ্য থাকে, সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে যাদের ভোগান্তি মধ্যে পড়তে হয়, সেখানে আপনারা একটু সজাগ থাকবেন। সন্তানের জায়গাটাও কিন্তু অশুভ ভাব মার্চ মাস। যারা সন্তান নিতে চাচ্ছেন সেখানেও একটু বুঝে শুনে নিতে হবে, সন্তানের জায়গাটাও কিন্তু অশুভ ফল মার্চ মাস। তারপরে চলে যাব যারা বিদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন, যারা বিদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন তাদের ক্ষেত্রে কিন্তু শুভ ফল বলবো, আশানুরূপ ফল আপনারা পাবেন। যারা এক্সপোর্ট লাইনে ব্যবসা বাণিজ্য করছেন, যারা বিদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য অনেকেই করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু শুভ ফল বলবো এই মার্চ মাসটি। আপনার আয় কেমন হবে, আয় ব্যয়ের জায়গাটা দেখি। আপনাদের দ্বাদশ ভাবে বৃহস্পতি এবং একাদশ ভাবে রাহু। এখানে আপনাদের যেমন আয় করাবে ঠিক সেরকম ব্যয়ও কিন্তু আপনাদের করাবে। আয় ব্যয়ের জায়গাটা কিন্তু ব্যালেন্স, খরচার বহরও যেমন থাকছে, আয়ের বহরও তেমনই থাকছে। আয় যেমন হবে খরচাটাও কিন্তু ঠিক সেরকম পরিমাণই কিন্তু হওয়ার মতো যোগ থাকছে। তাই বুঝে শুনে খরচা করবেন। যদি সেভিংস করতে চান তাহলে আপনাকেই সেটাকে কন্ট্রোল করতে হবে যে আমি সেভিংস করব, কিছুটা রাখার চেষ্টা করব, সেটা আপনার মানসিকতার উপরে কিন্তু সেই জায়গাটা কিন্তু তৈরি হবে। তাই আয় ব্যয় ব্যালেন্সের রাখার চেষ্টা করুন, খরচাও যেমন হবে আবার ঠিক সেভিংসের পার্টটাও হবে। আপনার শত্রু কেমন থাকবে? প্রত্যেকেরই শত্রু থাকে, কারো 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 ক্ষেত্রে এমন শত্রুতা তৈরি হয়, পারিবারিক বলেন, প্রতিবেশীর ক্ষেত্রে বলেন, বিজনেসের ক্ষেত্রে বলেন, কর্মক্ষেত্রে বলেন, শত্রু দ্বারা ক্ষতি করা, মানে শত্রু সবসময় ক্ষতি করার চেষ্টা করে। তাহলে মার্চ মাসে সেই জায়গাটা কেমন হবে? সেই জায়গাটা কিন্তু ভালো। শত্রুর থেকে আপনি বলশালী থাকবেন, শত্রু কিছুই করতে পারবে না আপনাদের মার্চ মাসে। শত্রুর থেকে আপনিই বলশালী থাকছেন। এই হচ্ছে বৃষরাশি বৃষলগ্নের মানুষদের একটা সার্বিক মার্চ মাসের মাসিক রাশিফল।
আজকের মতো বিদায় নেব। একটা কথা বলি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন। আজকের মতো বিদায়, নমস্কার।